আমি টাকাওয়ালা হলে তুমি আমাকে ভালোবাসতে, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবেন? এই বাক্যটা সব ছেলেরাই কম বেশি বলে, মানে আমাদের মতো ছেলেরা। এই বাক্যটা ইন্টারেস্টিং খুবই। ইংরেজি আমরা কিভাবে করব? এখানে কিন্তু দুইটা ক্লজ আছে, মাথায় রাখতে হবে। টাকাওয়ালা হলে এই পর্যন্ত একটা, তুমি আমাকে ভালোবাসতে এটা আরেকটা। এখন আমি তো টাকাওয়ালা না, এটা অবাস্তব সিচুয়েশন। আর অবাস্তব হলে বা আনরিয়েল হলে আমরা ওয়্যার ব্যবহার করব, ওয়্যার। তাহলে আগে ইংরেজিটা লিখে তারপর ব্যাখ্যা দেই। উত্তরটা দেখুন, if I were rich, আইয়ের পরে সবসময় ওয়াজ বসে। কেন ওয়্যার হলো? কারণ হলো আনরিয়েল সেন্টেন্স, অবাস্তব হলে ওয়্যার, কারণ আমি তো টাকাওয়ালা না। If I were rich, আমি যদি ধনী হতাম, রিচও বলতে পারেন আপনি, অ্যাফ্লুয়েন্টও বলতে পারেন, অ্যাফ্লুয়েন্ট, ঠিক আছে, প্রসপারাসও বলতে পারেন, এগুলো সব অর্থ ধনী, ওয়েল অফ, এগুলিও ধনী। You would love me, তাহলে যদি এই পাশে ওয়্যার বসে পাস্ট টেন্স, এই পাশে would plus V one, you would love me, তাহলে উড প্লাস ভি ওয়ান। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি আমাকে কমেন্ট করে জানিয়ে দিন, আমি সুন্দর হলে তুমি আমাকে ভালোবাসতে, এটাকে ইংরেজিতে কিভাবে বলবেন? আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করুন, আর ভিডিওটা শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।